ভাই ও রব্বে করিম আমাদেরকে উদ্দেশ্যহীনভাবে দুনিয়াতে পাঠান নাই, অনর্থক আমাদেরকে দুনিয়াতে দেন নাই। রব আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন শুধুই তার এবাদতের জন্য। বলেন, রব আমাদেরকে দুনিয়াতে কেন পাঠিয়েছেন বলেন? আচ্ছা, মানুষ গরু কিনে কেন? দুধ খাওয়ার জন্য। বলেন, গরু কিনে কেন? দুধ খাওয়ার জন্য। মুরগি কিনে কেন? ডিম খাওয়ার জন্য। কাঁঠাল গাছ লাগায় কেন? ফল খাওয়ার জন্য। কদু গাছ লাগায় কেন? তো আপনার এই যে কোনো কাজের পেছনে আপনার উদ্দেশ্য আছে। তো রব বুঝি সাত আসমান সাত জমিন বানাবার পেছনে কোনো উদ্দেশ্য নাই? অবশ্যই আছে। তাহলে আমাকে বানাবার পেছনে কোনো উদ্দেশ্য আছে না নাই? জোয়ানরা বলো, জোয়ানরা, অনেক যুবক মাশাআল্লাহ, মুরব্বীরা জবাব দিবেন না। এই জোয়ানরা কও, আমাকে বানাবার পেছনে কোনো উদ্দেশ্য আছে না নাই? হ্যাঁ, এই প্যান্ডেলটা উদ্দেশ্যে বানিয়েছে না উদ্দেশ্য ছাড়া? এই চেয়ারটা এখানে আনছে কি লিগা? উদ্দেশ্যে না উদ্দেশ্য ছাড়া? তাইলে বোঝা গেছে পৃথিবীর এক জাররা বস্তু উদ্দেশ্যহীনভাবে বানানো হয় নাই, এক জাররা উদ্দেশ্যহীনভাবে বানানো হয় নাই। আচ্ছা, এই ফ্যানটা বানালো কি লিগা? এটা যদি বাতাস না দেয় এটাকে কি করবে? ফালায় দিব, ফিডা দিব, ফিডা ফিডা, এটা কি টুকরো টুকরো করবে? যদি এরপরেও কাজ, তাইলে বোঝা গেছে উদ্দেশ্য যদি ব্যাহত হয় দুই কাজ, ফিডা আগুন, ফিডা আগুন। বলেন, উদ্দেশ্য ব্যাহত হলে কয় কাম? কি কি? ফিডা খায়া যদি ঠিক হয়ে যায় তো ভালো, আর ফিডা খায়া যদি ঠিক না হয়, যেমন ধরেন কাঠ, এটা বসতে এই চেয়ারটা বানাইছে বসার জন্য, এখন এইটা ভেঙে গেছে, তো এটার কিসমতে কিন্তু ফিডা আছে, হাতুড়ির পিঠাই আছে। এবার যদি এটা পিটাইয়ের পরে ঠিক হয় নাই, ডাইরেক্ট আগুন। বলেন, ডাইরেক্ট কোথায় বলেন? তাইলে বোঝা গেছে উদ্দেশ্য ব্যাহত হলে হয় পিটাই আর না হয় আগুন। এবার বলেন, আল্লাহ আমাকে বানিয়েছে কেন? বলো, নামাজের জন্য। বলো, আবার বলো, আল্লাহ আমাকে বানিয়েছে কেন? আমারে বানাইছে আল্লাহ তাআলা এবাদতের জন্য। আর এবাদতের এক নম্বর হলো নামাজ। এবাদতের এক নম্বর কি বলেন? তাহলে আমাকে বানিয়েছে কেন? এবাদতের জন্য। এবাদতের এক নম্বর কি? এবার নামাজ যদি সে না পড়ে, এবার আসতে কয় পিঠে। হ্যাঁ, এবার বলেন উম্মতে মুসলিমা এত পিটাই খাচ্ছে কেন? কি নাই? যারা নামাজ পড়ো না পিটাই লেখা তৈরি থাকো।
পিটাই খায়া যদি ফিরে আসে তো ফিরে আসলো, আর না জাহান্নাম। আর না কি বলেন? এই জন্য আমাকে উদ্দেশ্যে বানিয়েছেন, উদ্দেশ্যে, উদ্দেশ্যে। যুবক এটা মুখস্থ করো, উদ্দেশ্যে বানিয়েছে। বলো আমাকে উদ্দেশ্যে বানিয়েছে। উদ্দেশ্য কি? ইবাদত। সবাই বলে নাই। উদ্দেশ্য কি? এবার ইবাদত যদি না হয়, এখন পুরা উম্মতে মুসলিমা সারা পৃথিবীতে পিটাই খাচ্ছে কিনা বলেন? কেন পিটাই খেতেছে? আমরা আমাদের দেশে সে এখনো যদ্দূর আমরা বেঁচে আছি, এই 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 লাল গেঞ্জি, লাল গেঞ্জিওয়ালা, ও হুন তো না, বসো বাবা, বসো বসো, অল্প সময়, যাইও না, যাইও না, যাইও না। যদি বইয়া থাকো তো আমি আল্লাহরে তোমারে মাফ করে দেওয়ার লাগে কয়ে দেবো ইনশাআল্লাহ। কি বলছি? পুরা উম্মতি মুসলিমা আজকের পৃথিবীতে যেই পরিমাণ পিটাই খাচ্ছে, এর বিপরীতে রব্বে করিম বাংলাদেশের মুসলমানদেরকে যেই পরিমাণ হেফাজতে রাখছে, এটা শুধুই এদেশের মসজিদ, মাদ্রাসা, তবলিগ, হক্কানি রব্বানি, আল্লাহওয়ালাদের বরকতে। তোমরা তোমাদের কারণে বেঁচে নাই, তোমরা বেঁচে আছো এই মাদ্রাসা মসজিদগুলোর বরকতে। কারণ তোমাদেরকে যদি আযাব দিতে হয়, এই মাদ্রাসাগুলোকে আযাব দিতে হবে। এই গ্রামে, এই জনপদে যদি আযাব দিতে হয়, এই হুজুররাও থাকতো না, এর লেগে তোমাদেরকে আযাব দেয় না। এই জন্য নিয়ত করো, চলো ইনশাল্লাহ নিয়ত করি। তাহলে আমাকে বানিয়েছে কেন? এবার প্রশ্ন, এবাদত যদি আমার বানাবার উদ্দেশ্য হয়, তাহলে আমি অন্য কাজগুলো কেন করতে যাব? প্রশ্ন, আমি অন্য কাজ কেন করতে যাব? যদি বানানোই, যেমন গরুরে বানাইছে দুধ দেওয়ার লেগা, সে খাওয়া, ঘুম, খাওয়া, বাচ্চা দেওয়া ছাড়া আর কোনো কাজ করে না। তারে বানাইছে দুধ দেওয়ার লেগা, খায়, ঘুমায় আর বাচ্চা দেয় আর দুধ দেয়। মুরগিরে বানাইছে ডিম দেওয়ার লেগা, সে খায়, ঘুমায় আর ডিম দেয়। মনে হয় বুঝেন নাই? আমারে বানাইছে আবাদতের লেগা, তাহলে আমি অন্য কাজ করতে যাব কেন? প্রশ্ন, আমাকে বানিয়েছে আবাদতের জন্য, তো আমি খেত খামার করতে যাব কেন? আমাকে বানিয়েছে আবাদতের জন্য, আমি দোকানদারি করতে যাব কেন? আমাকে বানিয়েছে আবাদতের জন্য, আমি গাড়ি চালাইতে যাব কেন? আমাকে বানিয়েছে আবাদতের জন্য, আমি বাকি সমস্ত কাজ কারবার করতে যাব কেন? উত্তর, অন্য সমস্ত কাজ কারবার করতে যাব আবাদতের সহযোগিতার জন্য। সুবহানাল্লাহ বলে না? তাহলে বলেন, আমার জীবনে দুই কাজ হবে, ইবাদত আর ইবাদতের সহযোগিতা। বলেন, গরুর ইবাদত নাই, বলেন, এই জন্য গরুর আর কোনো কাম নাই।
আর কোনো কাম নাই। যেমন ধরেন আমাদের জামা আছে, জামা লাগে কেন? গরুর জামা লাগে না কেন? যেহেতু গরুর নামাজ নাই, এই জন্য গরুর সতর ঢাকা নাই, সতর যেহেতু ঢাকা নাই, এই জন্য জামা নাই। আমার যেহেতু নামাজ আছে, আমার লাগে সতর ঢাকা আছে, সতর ঢাকার লাগে জামা আছে, তো জামার লাগে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরির লাগে সুতার মিল আছে, সুতার মিলের লাগে তুলার মিল আছে, কি ভাই, তুলার মিলের লাগে তুলার চাষ আছে। তাহলে এতটা এতটা কেন আছে বলেন? আমার জামার জন্য। জামা কিসের জন্য? তাহলে গরুর যেমন জুতা লাগে না, আমার জুতা লাগে কি লেগা? শরীর পাক লাগে, শরীর পাক। গরুর আবাদত নাই, এই জন্য শরীর পাক নাই। বলেন কি বলছি বলেন? গরুর আবাদত নাই, এই জন্য কি নাই? কোন জানোয়ারের শরীর পাক করা লাগে? এই জন্য যারা বেনামাজি ওদের শরীর পাক নাই। আপনি জিজ্ঞাসা করবেন নামাজটা পড়ো না তো, না লুঙ্গি বালা না। হ্যাঁ, বাস্তব না বাস্তব? তাহলে বোঝা গেছে এটা আর গরু সমান। বুঝেন না? গরুর শরীরের যে অবস্থা, বেনামাজির শরীরের এই অবস্থা। ঠিক আছে নি কথা? তাহলে আমার শরীর পাক করতে হবে কেন? শরীর ঢাকতে হয় কেন? এবার আমি খাবো কেন? আমি খাবো এই জন্য, না খেলে তো দাঁড়াতে পারবো না, না দাঁড়ালে তো নামাজ পড়তে পারবো না। তাহলে আমি খাবো কেন? এবাদতের জন্য। কাপড় পরবো কেন? এবাদতের জন্য। জুতা পরবো কেন? এবাদতের জন্য। এবার খাওয়ার জন্য ক্ষেত লাগবে, তো খেতে যাব কেন? খাওয়ার জন্য। খাবো কেন? এবাদতের জন্য। এবার খেতের জন্য লাঙ্গল লাগবে, তো লাঙ্গল চালাবো কেন? এবাদতের জন্য। এবার বীজ তলা বীজ ছিটানো লাগবে কেন? এবাদতের জন্য। এবার জমিন চাষ করা লাগবে কেন? এবার বলুন তো দেখি, আমার জীবনের সমস্ত কাজ কেন? তাহলে আমার জীবনের মূল কাজ, আমার জীবনের কাজ হলো দুইটা, এবাদত আর এবাদতের সহযোগিতা। সুবহানাল্লাহ বলেন। আবার বলো, এবাদত, এবাদতের কি? এবার তোমার মূল কাজ যদি ঠিক থাকে, সহযোগিতা যা আছে সব এবাদতে পরিণত হবে। আর মূল কাজ যদি ঠিক না থাকে তো সহযোগিতা শুধু সহযোগিতা। যেমন ধরেন ছাদে ওঠার জন্য সিঁড়ি হলো সহযোগিতা। সিঁড়ি কি? আচ্ছা, এই সিঁড়িটা ছাড়া কি ছাদ হবে? হ্যাঁ, ছাদ আছে সিঁড়ি নেই, এই ঘরের দাম আছে নেই। আচ্ছা, এবার সিঁড়ি আছে ছাদ নাই। একজন সিঁড়ি বানাইছে ছাদ বানায় নাই, বেকুব বলেন না, বেকুব। বেকুব কি লিগা? বেকুবের সিঁড়ি আছে ছাদ নাই বলেন। আরেকজনের ছাদ আছে সিঁড়ি নেই।
এটাও কি? তাহলে কি লাগে? ছাদও লাগে, ছাদের তাহলে বোঝা গেছে ইবাদতও লাগবে, ইবাদতের সহযোগিতাও লাগবে।
সিঁড়িও লাগে।
যে এবার শুধু ইবাদতে থাকে, সহযোগিতা যায় না, কোনো কাজ সে করে না, শুধু ইবাদত থাকে, এতে কয়দিন পরে পাগল হয়ে যাবে অথবা মরে যাবে, অথবা কি মরে যাবে। এবার একজনের শুধু সহযোগিতার মধ্যে ইবাদতে যায় না, এটা তো আস্ত পাগল। এটা কি বলেন? আচ্ছা, বাথরুমের কি ঘরের জন্য বাথরুম কি উদ্দেশ্য না সহযোগিতা? সবাই কয় না। এখন বাথরুমে বেশি সময় থাকে না রুমে বেশি সময় থাকে? এখন কোনো কেউ যদি বাথরুমে গিয়ে বেশি সময় থাকে, বলেন না পাগল। এবার বলেন, আমার মোবাইল জীবনের উদ্দেশ্য না আমার নামাজ জীবনের উদ্দেশ্য? মোবাইল কি সহযোগিতা? মোবাইল কি? এবার একজনে মোবাইল নামাজ বাদ দিয়ে মোবাইলে আসতে কেন? একজনে কোন? সবাই বলেন আরো জোরে, কেন? এবার মোবাইল আমার জীবনের সহযোগিতা কদ্দূর? মোবাইল আমার জীবনের সহযোগিতা কদ্দূর? যে দূর না হলে না হয় এদ্দূর। আচ্ছা, একজন মানুষ বাথরুমে গিয়ে কতক্ষণ থাকে? আর জরুরত তাতাকাদ্দারু বেকদরি জরুরা, জরুরত জরুরতের মধ্যে সীমাবদ্ধ থাকে, জরুরত জরুরতের সময় সীমাবদ্ধ থাকে। বাথরুমে যায় যদি কেউ 3 ঘন্টা থাকে, আরো জোরে, কেন? জরুরত ছাড়া কি? তো যেই বেকুবে বাথরুমে গিয়ে লম্বা সময় দেয়, সেই বেকুব যদি পাগল হয়, যেই বেকুবে মোবাইলে লম্বা সময় দেয়, সে বুদ্ধিমান হবে কেন? আমি কি বুঝাইতে পারছি? আচ্ছা, আমি দোকানে যাব কেন? সদার জন্য বলেন। তাহলে দোকান কি আমার জন্য জরুরত না লাজেম? জরুরত বলেন। দোকান কি? দোকান কি এবাদত না এবাদতের সহযোগিতা? এবার যেই বেকুবে মসজিদে না গিয়ে শুধু দোকানে বসে থাকে, আমি কি বুঝাইতে পারতেছি আপনাদেরকে? বুঝে থাকলে বলেন, আবার বলেন, আমার জীবনের কাজ কয়টা? কি কি? যেটার নাম এবাদত এটার নাম হলো ধর্ম, আর যেটা সহযোগিতা এটার নাম হলো কর্ম। বলেন কর্ম ধর্ম, আরো জোরে, কর্ম ধর্ম। তাহলে গরু রাখা, এটা এই কর্মটা আমার ধর্মে পরিণত হবে, এই কর্মটাই আমার দিন হবে, এই কর্মটাই আমার সওয়াব হবে, যদি না আমার ধর্ম ঠিক থাকে।
সুবহানাল্লাহ বলে না। এবার রিক্সা চালানো, আবার বলেন সিএনজি চালানো, অটো চালানো, এবার গাছে উঠা, এবার নারকেল গাছে উঠে নারকেল গাছ সাফ করা, এবার বল্লিতে উঠা পল্লী বিদ্যুৎ ঠিক করা, এবার জুতা মুছা, এবার জুতা সেলাই করা, এবার কাপড় সেলাই করা, এবার রাস্তা ঝাড়ু দেওয়া, কি আবার বলেন। এবার কর্ম কখন, কর্ম ধর্ম হবে কখন? হ্যাঁ, ধর্ম ঠিক থাকবে যখন, বলেন, কর্মগুলো দুনিয়া আখিরাত সাজিয়ে দিবে তখন। আর যদি আপনি ধর্ম ঠিক না থাকে, শুধু আপনি কর্ম আছে, শুধু কর্ম, শুধু কর্ম, শুধু কর্ম, তো ইয়াহুদির কাছে শুধু কর্ম, শুধু কর্ম, শুধু কর্ম আছে। আর আরেকজনের কাছে ধর্ম নাই, কর্ম নাই, ঘুরি ঘুরি খায়, এটা হলো গরু আর ছাগল। বাস্তব না বাস্তব? এরকম কিছু জানোয়ারও এদেশে আছে, আছে না নাই? এরা কর্ম করে না, ধর্ম করে না। আর কিছু মানুষ আছে কর্ম আছে ধর্ম করে না, বলেন এরকম কিছু মানুষ আসেনি? এরকম বুদ্ধিজীবী আছে। এরা হলো ইহুদি, এরা হলো নাসারা, এরা হলো বেঈমান। কি এদের কি আছে বলেন? কর্ম আছে। যারা কর্ম করে না এরা হলো গরু আর ছাগল। আর যারা কর্ম আছে কিন্তু ধর্ম নাই এরা হলো কি? ইয়াহুদ, নাসারা আর বেঈমানের মতো। এবার আমাদের জীবনের উদ্দেশ্য কি? ধর্ম। তাহলে আমাদের জীবনের দুইটা কাম, কর্ম, ধর্ম। বলেন, আবার বলেন, সবাই বলেন। আমার প্রতিটা কর্ম যেটা জায়েজ, জায়েজ যত কাজ আছে প্রত্যেকটা কাজ আমার ধর্মে রূপান্তরিত হবে, আমার দিনে রূপান্তরিত হবে যদি আমার দিন ঠিক থাকে। তাইলে আবার আগামীকালকে, যেমন আগামী দিন 22 তারিখ, আগামী দিন 23 তারিখ, বলুন তো দেখি আগামীকালকে আমার কি কি কাজ? প্রশ্ন, আগামীকালকে হুজুর তাহলে আগামীকালকে আমার কি কি কাজ? উত্তর, যে যেই কাজ করেন এক নাম্বার সেই কাজ। আপনি কি করেন ভাইয়া? ব্যবসা করেন। আচ্ছা, আপনি কি করেন? তুমি কি করো? কিছু করো না। কা আপনি? হ্যাঁ, পড়াশোনা করেন। বাবা আপনি কি করেন? হ্যাঁ, ব্যবসা করে। যে যেই কাজ করেন এক নাম্বার আমার সেই কাজ। দুই নাম্বার কাজ হলো ইমানের সাথে থাকা, বলেন। তিন নাম্বার কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। চার নাম্বার কাজ হলো জিকির করা, সুবহানাল্লাহ বলেন। আগামীকালকে পঞ্চম নাম্বার কাজ হলো কোনো গুনাহ না করা। এর বাইরে কালকের দিনে আমরা আর কোনো কাম নাই, জান। সুবহানাল্লাহ বলেন। কালকে কি রোজা আছে? কালকে হজ আছে? কালকে জেহাদ আছে? কি কি আছে বলেন?
আর কি? ধর্ম কি কি? কালকে ধর্মের কোন কোন অংশ আছে? এক নম্বরে ঈমান, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা জবানে বলা, দিলেও বোঝা। এটা বলতে তিন অঙ্গ কাজ করবে, দিলে কাজ করবে, জবানে কাজ করবে, কানে কাজ করবে। কানে শুনবে, জবানে শুদ্ধ বলবে, আর দিলের কাজ তিনটা। দিলের কাজ কয়টা? কি বলেছে বুঝবে, বলেন। কার জন্য বলেছে এটা ভাববে, কেন বলেছে এটা ভাববে। কি, কেন, কার জন্য, বলেন। আবার বলেন। আমার জীবনের প্রতিটা আবাদতে আমার দিলের কাম তিনটা। প্রতিটা আবাদতে আমার দিলের কাজ কয়টা? এক নাম্বার কি, বলেন কি? দুই নাম্বার কার জন্য? তিন নাম্বার কেন? সুবহানাল্লাহ বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোয়ানরা বলো, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। আবার বলেন, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। জওয়ানরা, তোমরা এগুলো তো ভুলে গেছি, কারণ এখন আর প্রাইমারি স্কুলে এটা শিখায় না। প্রাইমারি স্কুলে এটা কি? আল্লাহ তাআলা আমাদের একমাত্র মাবুদ, আল্লাহ তাআলা আমাদের একমাত্র রব, একমাত্র রব, আল্লাহ আমাদের একমাত্র রব, ইসলাম আমাদের একমাত্র ধর্ম, রসুল আমাদের সর্বশ্রেষ্ঠ রসুল। সুবহানাল্লাহ বলেন। কোরআন সর্বশ্রেষ্ঠ কিতাব। জোয়ানরা বলো কোরআন কি? আবার বলো কোরআন কি? সর্বশ্রেষ্ঠ কিতাব। এবার ইসলাম কি? একমাত্র ধর্ম। ইসলাম কি বলো? আবার বলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম একমাত্র ধর্ম কি? এবার আমাদের রসুল সর্বশেষ নবী এবং সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী এবং কি? হুজুর এই কমন কথাগুলো বলতে হয় উম্মতকে। কি করবে উম্মত তো পারে না, এটার মধ্যে তার সংশয় ঢুকে গেছে। সেকুলার শিক্ষা ব্যবস্থা তার এগুলোর মধ্যে সংশয় দিয়ে দিছে।
এই পারিপার্শ্বিকতা তার এগুলোর মধ্যে সংশয় দিয়ে দিছে, তার মোবাইল তার এগুলোর মধ্যে সংশয় ঢুকায় দিছে। বাস্তব না বাস্তব? আমাদের নেতারা এগুলোর মধ্যে সংশয় ঢুকায় দিছে। বাস্তব না বাস্তব বলেন? আমাদের নেতারা এগুলোর মধ্যে কি ঢুকায় দিছে? সংশয় ঢুকায় দিছে, সন্দেহ ঢুকায় দিছে। এজন্য নতুন করে ঈমান দৌড়াও, জাদ্দিদু ঈমানাকুম। আল্লাহ নবী বলেন, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ো জোয়ান, পড়ো পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله 100 مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ নবী ইরশাদ করেন, আমার উম্মতরা শুনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 100 বার কালিমায়ে তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। পড়বো তো? এই মানুষগুলো যত বুড়ো হবে চেহারা তত সুন্দর হবে, বেঈমান যত বুড়ো হয় চেহারা তত বানরের মতো হয়। বাস্তব না বাস্তব বলো? বেঈমান যত বুড়ো হয় চেহারা মতো শুয়োরের মতো হয়, বেনামাজি যত বুড়ো হয় চেহারা তত বানরের মতো হয়, আর নামাজি আর জিকিরওয়ালা যত বুড়ো হয় চেহারা তত সুন্দর হয়। চেহারা তত কি হয়? চেহারাটা সুন্দর করার জন্য হলেও পড়ো, চেহারা সুন্দর করার জন্য হলেও কি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রতিদিন কতবার? আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, হাদিসে কুদসি আল্লাহ তাআলা বলেন, আনা ইনদা আবদি মা তাহাররাকাত বি শাফাতা, আমি আমার বান্দার সঙ্গে সঙ্গে থাকি, আমার বান্দার ঠোঁট যতক্ষণ আমাকে নিয়ে নড়ে, আমার বান্দার ঠোঁট আমাকে নিয়ে নড়ে, আমি আমার বন্ধুর সঙ্গে সঙ্গে থাকি। জিব্বা নাড়ান, জিব্বা নাড়ান, জিব্বা নাড়ান, জিব্বা নাড়ান, এদিকে জিকির দ্বারা জিব্বা নড়ে, ওদিকে আর সাজিমে আওয়াজ উঠে।
এদিকে জিকির উঠে, এদিকে আওয়াজ উঠে, আরশে আওয়াজ উঠে। ওয়ালাহুন্না দাবিউন কাদাবিন নাহাল। আল্লাহ নবী বলেন গুনগুন গুনগুন করে আরশে চতুর্দিকে ঘুরে, আর গুনগুন করে সে কি যেন আওয়াজ তোলে। কি আওয়াজ তোলে? এদিকে আপনি রব্বে কারীমের নামে জিকির উঠেন, জিকির তোলেন, ওদিকে রব আপনার নামে আওয়াজ উঠায়। ফাযকুরুনি আযকুরুকুম, ফাযকুরুনি আযকুরুকুম। রব বলেন আমার জিকির তুমি করবে যত, তোমার জিকির আমি করব তত। তুমি আমারটা করবা, আমি তোমারটা করব। তুমি আমারটা করবা, আমি তোমারটা করব। বাকি তুমি আমারটা করবা কি দিয়ে, আমি তোমারটা করব কি দিয়ে? তুমি আমারটা করবা আমার ইবাদত দিয়ে, আমি তোমারটা করব তোমার নামে রহমতের বরাদ্দ দিয়ে। কি হয়? ফাযকুরুনি বিতাআতি আযকুরকুম বিরহমাতি। এজন্য হাকিমুল উম্মত তরজমা করেন এভাবে, ফাযকুরুনি জিস কদর আযকুরকুম ইস কদর। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। বলেন তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। মোবাইলে যার পেছনে তুমি ঘন্টার পর ঘন্টা দিলা, জীবনে তার সাথে কথাও বলা যাবে না, জীবনে তাকে দেখাও পাবা না, জীবনে তাকে কোনো ছুঁইতেও পারবা না। লেকিন আমার রব আর শাজিমে তোমার অপেক্ষা আছে, তুমি তাকে একবার ডাকলে তিনি 70 বার জবাব দেন।